আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম অন্য একটি ভিডিও নিয়ে। দেখো কেমন বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি, ঝড়। এই যে আর তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে। দেখো পাতা পড়ে কি অবস্থা, পরিষ্কার করারও ক্ষমতা নেই। আরও দেখাই চলো, ছাদের ওপরটা দেখাই তোমাদেরকে ঘুরে। এটা আমার মায়ের বাড়ি। এই যে জানলা, আর জানলা থেকে হাওয়া আসছে, আলো ঢুকছে। এই যে এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। যে দেখতেই পাচ্ছ, এই যে একটা সিঁড়ি। চলো হ্যাঁ, এটা হচ্ছে আমার মায়ের বাড়ির কিচেন, ওপেন কিচেন। এটা এখনো কমপ্লিট হয়নি। এখানে কাপড় মেলা আছে, বৃষ্টিতে কাপড় মেলতে পারি না বলে এখানে কাপড় মেলে দিয়েছি। আর এই যে একটা রুম, এটা একটা রুম, এখনো কমপ্লিট হয় না, কমপ্লিট হলে ভালো লাগবে, আবার দেখাবো তোমাদেরকে। এই যে ডাইনিং, সব বৃষ্টিতে কি হয়েছে দেখো। বাথরুম, ওয়াশরুম, এখানে বড় একটা বেলকানি আছে। এই যে চলো আগে দেখা, এই যে ডাইনিং, বড় ডাইনিং, উপরে সিলিংও আছে। এই যে খুব সুন্দর কাজ করা। এই যে ডাইনিংও আছে। এই যে একটা রুম, বেলকানি সহ একটা রুম আছে। হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। চলো বেলকানিটা দেখাই। এই দেখো বেলকানিটা জল উঠে গেছে, জল বা পানি যাই বলো। এই যে অনেক পানি, অনেক পানি, রাস্তায় সব পানি উঠে গেছে, নালাগুলোতেও পানি জমে গেছে। এই যে দেখো, এই যে একটা রুম, যে একটা রুম আর আগে দেখাই। এই যে একটা রুম, অনেকটা বড় বড় রুম। এই যে দেখতে পাচ্ছ জানলা, সব জল উঠে গেছে, অনেকটা জল জমে গেছে বারান্দায়। দেখতে পাচ্ছ সব সাঁতার নিয়ে বেরোচ্ছে, টোটোগুলো ঢাকা আছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, একটানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমাদের তো দুদিন কারেন্ট ছিল না, কাল রাত্রে কারেন্ট এসছে বলে একটু ভালো আছি, নাহলে তো খুবই অসুবিধা হচ্ছিল। তো চলো আজ এই পর্যন্তই, পরের দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।